আমি খুব দুঃখ নিয়ে আজকে এই ভিডিওটা করতেছি। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লাতে আমার বাড়ি। কুমিল্লার মানুষকে একটা জিনিস, মানে তারা সব পরিবর্তন করছে কুমিল্লার মানুষেরা, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা জবের বাংলা হচ্ছে চাকরি, কিন্তু কুমিল্লাতে যত শিক্ষিতই হোক বা যত জ্ঞানী হোক চাকরি বলতে পারে না, সার কি চাকরিটারে চার কি বলে, যে জিনিসটা আমি বুঝাইতেই পারতাছি না। এই কারণে আপনাদের উদ্দেশ্যে বলা, কুমিল্লার মানুষ যেখানেই দেখবেন সেখানেই বলবেন যে ভাই চাকরি বলাটা একটু পরিবর্তন করেন, এটা সার কি না চাকরি, চার কি বলে, এটা কোনো কথা। আমি এই এই ভাষার জন্য আমি মোটামুটি বরিশাল গেছি, তারপরে আপনার বরিশালের ওইদিক ঘুরছি, এদিকে চট্টগ্রামের এই পাশে সবাই আমাকে এই একটা জিনিস নিয়ে খুব ভেদাইতো যে তোমার কুমিল্লার মানুষ চাকরি করে না চারকি করে। ভাই এই জিনিসটা পরিবর্তন করেন, এটা চারকি না চাকরি হবে, চাকরি।